নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনার জীবনে কখন আসবে খারাপ সময়, তাহলে এই চারটি সংকেত আপনি দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। সময় বড় কঠিন, মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা সময়ের নিয়মে কালই সে কিন্তু ফকির হতে পারে। শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্ গীতায় পরামর্শ দিয়েছিলেন, সেগুলি হলো: ১. শ্রীকৃষ্ণ বলেছেন একমাত্র সময়ই ঠিক করে দেয় যে মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ, জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কার্য দিয়েই কিন্তু বুঝতে পারবেন। এবং এখন ইঙ্গিত দিয়েছেন শ্রীকৃষ্ণ, পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময় পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো বোঝা হয়তো সম্ভব হয়নি। এবং নাম্বার ২-এ বলা হয়েছে, শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান বিষ্ণুর কাছে দেখা করতে গিয়েছে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কী করে বুঝতে পারবো? ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে খুলে যায়, অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সমৃদ্ধ ও প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। নাম্বার 3-এ বলা হয়েছে, কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল দিয়ে যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায় তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছেন এবং এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে শুভ সংবাদ আসন্ন বা আসতে চলেছে। এছাড়াও আরও অনেক সংকেত আছে, সেগুলি থেকে ভালো সময়ের ইঙ্গিত কিন্তু আমরা পাই বা পাওয়া যায়, যেগুলো অনেক সময় আমরা হয়তো বুঝতে পারি না। নাম্বার 4-এ বলা হয়েছে, যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন তাহলে এর অর্থ হলো সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। এই সময়ে সবার মনোবাসনা পূর্ণ হবে। নাম্বার 5-এ বলা হয়েছে, এরকমও মানা যায় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই কেউ স্বপ্নে দেখতে পান তাহলে তার অর্থ হলো ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় জীবনে খারাপ সময় শেষ হয়ে গেছে, ভালো সময়ের সূচনা হতে চলেছে। নাম্বার 6-এ বলা হয়েছে, ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, কিভাবে বোঝা সম্ভব তা? যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয়ে আরও বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করেই তিনি পয়সা জমাতে শুরু করছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। এবং নাম্বার 7-এ বলা হয়েছে, সব শেষে যেটি বলা যায় তা হলো পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত কিন্তু পাওয়া যেতে পারে। যেমন কোনো বাঁদর যদি কারো বাড়ির ছাদের ওপর অথবা আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে ভালো সময় আসতে চলেছে আপনার। এই সংকেতগুলি যদি কেউ পান তাহলে বুঝতে হবে খারাপ সময় কেটে ভালো সময় আপনার জীবনেও আসতে চলেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।